আমাদের চারপাশে এমন অনেক ধরনের মানুষ আছে যারা খুব বেশি লোকজনের মধ্যে গেলেই অস্বস্তিতে ভোগে। এই ধরনের সমস্যার কারণ হলো সোশ্যাল অ্যাংজাইটি বা সোশ্যাল ফোবিয়া। সোশ্যাল ফোবিয়ায় আক্রান্তদের মধ্যে কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়, যেমন কেউ আপনাকে জাজ করবে বা সমালোচনা করবে এই ভয়টি পাওয়া, সবসময় অপমানিত হওয়ার ভয় পাওয়া, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারে এই ভয়ে বিভিন্ন কাজ এড়িয়ে যাওয়া, কারণে অকারণে উদ্বিগ্ন থাকা, উদ্বেগ থেকে ঘাম হওয়া, গলা শুকিয়ে যাওয়া, এই পরিস্থিতিতে থাকতে বিরক্তি বোধ করা, সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যেতে চাওয়া, লোকজনের সাথে কথা না বলে এড়িয়ে যাওয়া, বেশিরভাগ সময় নেতিবাচক চিন্তা করা। তাই এটি কাটিয়ে উঠতে যে ঘটনা বা পরিস্থিতি আপনাকে বিরক্ত করছিল সেটা লিখে রাখবেন। আপনি কি করছেন বা করতে পারতেন তা তার পাশে লিখে রাখতে পারেন। এছাড়াও যে যে ঘটনা আপনাকে চাপে ফেলেছে সেটাও লিখে রাখবেন। যে যে জিনিসগুলিকে আপনার বেশি গুরুত্ব দেওয়া উচিত সেগুলিকে আগে প্রাধান্য দিন। কোনো রকম নেশা থাকলে তা কমানোর দিকে মনোযোগ দিন। এই নেশা শুধু অ্যালকোহল বা ড্রাগের নয়, ফোন, টিভি, চ্যাটিং বা যে কোনো কিছু হতে পারে। মনে রাখতে হবে যে কাজ অতিমাত্রায় করলে আপনার প্রতিদিনের সব কাজগুলি ঠিকমতো হয় না, সেই কাজটি আপনার নেশা হয়ে দাঁড়াতে পারে। উদ্বেগ কাটাতে অবশ্যই মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।